ALLAH তার আরশের উপর রয়েছেন, এ ব্যাপারে তাবেয়ীদের বক্তব্য। কাব আল আহবার বলেন, ALLAH তাওরাতে বলেছেন, আমি ALLAH আর বান্দার উপরে, আমার আরশ আমার সৃষ্টি জগতের উপরে, আর আমি আমার আরশের উপরে। আমি আমার বান্দার বিষয় পরিচালনা করি, আসমান ও জমিনের কোনো কিছুই আমার থেকে গোপন থাকে না। এই হাদিস আবু শাইখ আসবাহানি, ইবনে বাত্তাহ প্রমুখগণ সহিহ সনদে বর্ণনা করেছেন আবু সাফওয়ান উমাই এর সূত্রে। তিনি সহিহ মুসলিমের রাবী। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, ইউনুস আলাইহিস সালাম কঙ্কর ও মাছের তাসবিহ পাঠ শুনলেন, তারপর তিনি তাসবিহ পাঠ শুরু করলেন। তিনি তার দোয়ায় বলতেন, হে আমার রব, তোমার অবস্থান আসমানের উপরে, কিন্তু তোমার ক্ষমতা জমিনে। এই হাদিস ইবনে কুদামা ইসবাতু সিফাতিল উলুতে সহিহ সনদে বর্ণনা করেছেন। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, ইসরাফিলের চেয়ে অন্য কোনো জিনিস তোমার রবের বেশি নিকটবর্তী নয়। তার মাঝে ও ALLAH-র মাঝে ষাটটি পর্দা রয়েছে, প্রত্যেক পর্দা পাঁচশো বছরের। তিনি সেসব পর্দার নিচে। ইসরাফিলের দুই পা সিক্ত মাটিতে আর মাথা আরশের নিচে। আমরা তা সহিহ সনদে আবু বকর আল হুজালি থেকে বর্ণনা করেছি, তিনি হাসান থেকে। কাব আল আহবার থেকে বর্ণিত, তার নিকট এক ব্যক্তি আসলো। সে সময় তিনি একটি দলে ছিলেন। কাব বললেন, ব্যক্তিটিকে ছাড়ো, সে অজ্ঞ হলে জেনে নিবে আর জ্ঞানী হলে ইলম বৃদ্ধি পাবে। তারপর কাব বললেন, আমি তোমাকে অবহিত করছি যে ALLAH সাত আসমান সৃষ্টি করেছেন, অনুরূপ জমিন সৃষ্টি করেছেন, অতঃপর দুই আসমানের মাঝে আসমান ও জমিনে মাঝের ফাঁকা বরাবর ফাঁকা করেছেন, তার পুরুত্বও অনুরূপ। তারপর আরশকে উঁচু করলেন, অতঃপর তার উপর উঠলেন। এই বর্ণনাটি আবু শাইখ আল আজামাহতে সহিহ সনদে বর্ণনা করেছেন। মাসরুক থেকে প্রমাণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণনা করলে বলতেন, আমাকে হাদিস বর্ণনা করেছেন সিদ্দিকাহ বিনতে সিদ্দিক, ALLAH-র প্রিয়জন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়জন, সাত আসমানের উপর থেকে যাকে দোষ মুক্ত করা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অসুস্থতার সময় প্রশান্তি দেওয়ার জন্য বলেছিলেন, যা হওয়ার হয়েছে, আপনার দোষ মুক্তির জন্য ALLAH সাত আসমানের উপর থেকে আয়াত অবতীর্ণ করেছেন। সালেম ইবনে আবিল জাআদ থেকে বর্ণিত, তোমার রব অবশ্যই সতর্ক দৃষ্টি রাখেন। এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন, পুলসিরাতের পিছনে তিনটি পুল রয়েছে, এক পুলের উপর আমানত, আরেকটি পুলের উপর দয়া, অন্যটির উপর রব আজ্জা ওয়া জাল্লাহ। এই হাদিস আবু আহমদ আল আসাল সহিহ সনদে আমাশ থেকে বর্ণনা করেছেন। এই হাদিসটি ইবনে মাসউদ থেকে দুর্বল আর সালেম থেকে সহিহ। ইকরিমা বলেন, এক ব্যক্তি জান্নাতে অবস্থান করবেন, তিনি মনে মনে বলবেন, যদি ALLAH আমাকে অনুমতি দিতেন তবে চাষাবাদ করতাম। তার এই আকাঙ্ক্ষার কথা কেউ জানতে পারবে না। এমতাবস্থায় ফেরেশতারা তার দরজায় চলে এসে বলবেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার রব বলেছেন, তুমি মনে মনে কিছু আকাঙ্ক্ষা করেছিলে, আমি তা জেনে গেছি। তিনি আমাদের বীজ সহ পাঠিয়েছেন। তিনি বলবেন, আপনারা তা বপন করুন, তারপর সেই বীজ থেকে ফসল উৎপাদন হবে পাহাড়ের সমান হয়ে। তখন রব তাকে তার আরশের উপর থেকে বলবেন, আদম সন্তান খাও, আদম সন্তান তৃপ্ত হয় না। ALLAH-র বাণী, আশা করা যায় আপনার রব আপনাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। এর ব্যাখ্যায় মুজাহিদ বলেন, ALLAH তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাথে আরশের উপর বসাবেন। সাঈদ ইবনে জুবাইর বলেন, বানু ইসরাইলের কোনো এক রাজার যুগে কয়েক বছর মানুষ অনাবৃষ্টির সম্মুখীন হয়। তখন রাজা বললেন, ALLAH আমাদের বৃষ্টি দিবেন, অন্যথায় তাকে কষ্ট দিব। তার সাথীরা বলল, আপনি কিভাবে তাকে কষ্ট দিবেন? তিনি তো আসমানের উপরে। তিনি বললেন, তার ওলিদের হত্যা করব, ফলে ALLAH তাদের বৃষ্টি দেন। বানু ইসরাইল বলেছিল, হে রব, তুমি আসমানের উপরে আর আমরা জমিনে, কিভাবে আমরা তোমার সন্তুষ্টি ও ক্রোধ বুঝতে পারবো? তিনি বলেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট হলে তোমাদের জন্য তোমাদের উত্তম ব্যক্তিকে নেতা বানাবো, আর অসন্তুষ্ট হলে তোমাদের জন্য তোমাদের মন্দ ব্যক্তিকে নেতা বানাবো। এই বক্তব্য ওসমান ইবনে সাঈদ আদ-দারিমি আল নাকজু আলাল মারিসি গ্রন্থে বর্ণনা করেছেন। সাবিত আল বুনানি থেকে সহিহ সূত্রে প্রমাণিত, তিনি বলেন, দাউদ আলাইহিস সালাম তার সালাতকে লম্বা করতেন, তারপর রুকু করতেন, অতঃপর আসমানের দিকে মাথা উঠাতেন এবং বলতেন, তোমার দিকে মাথা উঠিয়েছি, হে আসমানের পূর্ণতা দানকারী, বান্দা তার রবের পানে তাকাচ্ছে, হে আসমানের অবস্থানকারী। এই হাদিসটি লালিকাই সহিহ সনদে সাবিত থেকে বর্ণনা করেছেন। মালিক ইবনে দিনার বলতেন, তোমরা একাগ্র হও। তারপর পড়তেন এবং বলতেন, তোমরা শোনো সত্যবাদীর কথা, যিনি তার আরশের উপরে আছেন। এই হাদিস আবু নুআইম সহিহ সনদে মালিক ইবনে দিনার থেকে বর্ণনা করেছেন। মালিক ইবনে দিনার বলেন, আমি কোনো গ্রন্থ পড়েছি, ALLAH বলেন, আদম সন্তান, আমার কল্যাণ তোমার উপর অবতীর্ণ হয় আর তোমার খারাপই আমার কাছে ঊর্ধ্বে আসে। আমি তোমাকে নিয়ামত দিয়ে ভালোবাসি আর তুমি আমার সাথে শত্রুতা করো নাফরমানি দিয়ে। সম্মানিত ফেরেশতা তোমার থেকে খারাপ আমল নিয়ে আমার কাছে ঊর্ধ্বে আসে। এটি ইবনে আবিদ দুনিয়া তার গ্রন্থসমূহে বর্ণনা করেছেন আবু আলী আবু আলী মাদাইনি থেকে। তিনি বলেন, আমাদেরকে বর্ণনা করেছেন ইব্রাহিম ইবনে হাসান, তিনি কুরাইশের আবু জাফর নামীয় কোন এক শাইখ থেকে, তিনি মালিক থেকে। মুকাতিল ইবনে হাইয়ান বর্ণনা করেছেন দাহাক থেকে, ALLAH র বাণী, তিনজনের মধ্যে কোনো গোপন পরামর্শ হয় না যাদের চতুর্থ জন হিসেবে ALLAH থাকেন না। এর ব্যাখ্যায় তিনি বলেন, তিনি তার আরশের উপরে এবং তার ইলম তোমাদের সাথে। এই বক্তব্য আবু উমর ইবনে আব্দুল বার ও আবু আবদুল্লাহ ইবনে বাত্তাহ গ্রহণযোগ্য সনদসমূহে বর্ণনা করেছেন। আবু আহমদ আল আসাল বর্ণনা করেছেন এই শব্দে, তিনি আরশের উপরে আর তার ইলম তাদের সাথে, তারা যেখানেই থাকুক না কেন। সাদাকা থেকে আমাদেরকে সহিহ সনদে বর্ণনা করা হয়েছে, তিনি সুলাইমান আত তাইমি থেকে সাদাকা বলেন, আমি সুলাইমানকে বলতে শুনেছি, যদি আমাকে জিজ্ঞেস করা হয় ALLAH কোথায়, আমি অবশ্যই বলবো আসমানের উপরে। শুরাই ইবনে উবাইদ থেকে বর্ণিত, তিনি বলতেন, তোমার কাছে ঊর্ধ্বে উঠে তাসবির গুঞ্জন, তোমার দিকে আরোহণ করে পবিত্রতা ঘোষণার গাম্ভীর্যতা। তোমার পবিত্রতা ঘোষণা করছি, তোমার পবিত্রতা ঘোষণা করছি, হে মহান প্রতাপশালী, তোমার হাতে রাজত্ব, ক্ষমতা, চাবিকাঠি ও তাকদীর। এটি আবু শাইখ সহিহ সনদে সাফওয়ান ইবনে আমরের সূত্রে বর্ণনা করেছেন, তিনি শুরাই ইবনে উবাইদ থেকে। উবাইদ ইবনে উমাইর বলেন, ALLAH তাআলা অর্ধেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, যে আমার কাছে চাইবে আমি তাকে দিব, যে আমার কাছে ইস্তিগফার করবে আমি তাকে ক্ষমা করব। এভাবে সুবহে সাদিক হয়ে গেলে রব ঊর্ধ্বে উঠে যান। এটি আবদুল্লাহ ইবনে আহমদ আর রদ্দু আলাল জাহমিয়া গ্রন্থে তার সংকলন করেছেন। ওয়াহাব ইবনে মুনাব্বি বলেন, আমি তাওরাতে পেয়েছি ALLAH অনাদি, তার পূর্বে কোনো কিছুই ছিল না। বলা যাবে না কিভাবে তিনি ছিলেন, কোথায় ছিলেন, কোন অবস্থায় ছিলেন। তার জন্য যে ধরন নির্ধারণ করলো, স্থান নির্ধারণ করলো ও হেতু নির্ধারণ করলো, তার জবাব তুমি নির্ধারণ করবে না। ALLAH প্রথম যে জিনিস সৃষ্টি করলেন তাহলে তিনি সেটাকে বললেন হও, আর তাতেই হয়ে গেল কুরসি। তারপর আরশের উপর উঠলেন যখন তিনি সেটার ইচ্ছা করেন। অতঃপর ALLAH বলেন, রহমান আরশের উপর উঠেছেন। আর ধরন অজানা, এ ব্যাপারে জবাব চাওয়া বিদআত, এসব এ সম্পর্কে প্রশ্ন করা অযথা প্রচেষ্টা চালানো। এভাবে তিনি লম্বা হাদিস বর্ণনা করেন। জারির ইবনে আতিয়া আল খাতাফা যখন আব্দুল মালিকের প্রশংসা করতে চাইলেন, তখন আব্দুল মালিক বললেন, জারির, কি নিয়ে এসেছ? তিনি কবিতার কিছু পংক্তি বললেন, আপনার দরবারে আমাকে নিয়ে এসেছেন সেই মহান ALLAH যিনি তার আরশের উপরে রয়েছে। নূর ও ইসলাম আপনার ব্যাপারে দলিল। এই বর্ণনাটি হুমায়দ ও জারির থেকে সহিহ সূত্রে প্রমাণিত। এই বর্ণনা ইসলাহুল মান্তিক এর পুরাতন পাণ্ডুলিপিতে রয়েছে। আবু শাইখ আল আজামা গ্রন্থে বলেন, রব যখন তার কুরসির উপরে উঠেছিলেন তখন এক ফিরিস্তা তাকে সাজদা করেছিলেন। তিনি এখনো মাথা উঠাননি, কিয়ামত পর্যন্ত উঠাবেন না। অতঃপর কিয়ামতের দিন বলবেন, আমি আপনার যথাযথভাবে ইবাদত করতে পারিনি। এই সনদের সকল বর্ণনাকারী ইমাম। এই হাদিস আবু আহমদ আসাল বর্ণনা করেছেন। তার শব্দ হচ্ছে, যখন রব আজ্জা ওয়াজাল্লাহ কুরসির উপরে হলেন। আবু ইসা হচ্ছেন ইয়াহিয়া ইবনে রাফে, তিনি বড় তাবেঈ ছিলেন। তিনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস শুনেছেন। আল্লাহর বাণী, আমি অন্তরঙ্গ আলাপে তাকে নৈকট্য দান করেছিলাম। এর ব্যাখ্যায় মুজাহিদ বলেন, সপ্তম আসমান এবং আরশের মাঝে সত্তর হাজার পর্দা রয়েছে। মুসা আলাইহিস সালাম নিকটবর্তী হতে থাকলেন, এমনকি উভয়ের মাঝে একটি পর্দা বাকি রইল। যখন তিনি তার স্থান দেখলেন এবং কলমের খসখস আওয়াজ শুনলেন, তখন বললেন, রব, আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখব। এটি বাইহাকি রহিমাহুল্লাহ শিবলের বর্ণনায় নিয়ে এসেছেন। তিনি ইবনে আবি নাজিহ সুফিয়ান ইবনে ওয়াইনা থেকে প্রমাণিত আছে। তিনি বলেন, রাবিআহ ইবনে আবি আব্দুর রহমানকে জিজ্ঞাসা করা হয়, ALLAH কিভাবে আরশের উপর উঠলেন? তিনি বলেন, উপরে উঠার বিষয়টি অজানা নয়, তবে এর ধরন অবোধগম্য। আল্লাহর পক্ষ থেকে রিসালা বা বাণী এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব প্রচার করা হয়েছে, আর আমার দায়িত্ব হচ্ছে তা সত্য বলে মেনে নেওয়া। আব্বাস আল কুম্বি বলেন, আমরা জানতে পেরেছি যে দাউদ আলাইহিস সালাম তার দোয়ায় বলতেন, হে রব, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমার রব, তুমি তোমার আরশের উপর উঠেছ আর তোমার ভয় দিয়েছ আসমান ও জমিনবাসীদের। এটি ইবনে আবি শাইবা তার আর আরশ গ্রন্থে সহিহ সনদে বর্ণনা করেছে। ইবনে মুহাইসিন এই আয়াতকে নিম্নোক্তভাবে পড়েন, ওয়াফিস সামাই রাযিকুকুম ওয়া মা তুআদুন, অর্থাৎ আসমানে রয়েছেন তোমাদের রিজিক দাতা ALLAH এবং তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আমি শামসুদ্দিন আয-যাহাবী বলি, মুহাম্মদ ইবনে আব্দুর রহমান ইবনে মুহাইসিন মদিনায় ইবনে কাসিরের স্তরের। তিনি মুজাহিদ ও সাঈদ ইবনে জুবাইরের কাছে পড়েছেন। তার কিছু হাসান পর্যায়ের বর্ণনা রয়েছে। সাবাত আল খায়াত আল মুওয়াহাজ গ্রন্থে বর্ণনা করেছেন।
এবং তার পূর্বে আল হুজালি তার আল কামিল গ্রন্থে বর্ণনা করেছেন। ইবনে মুজাহিদ বলেন, তিনি হাদিস ও আরবি শাস্ত্রে জ্ঞানী ছিলেন। ইবনে শিবল বলেন, আমি ইবনে মুহাইসিন ও ইবনে কাসিরের কাছে পড়েছি। উভয়ই বলেছেন, রব্বু হুকুম, রব ফয়সালা করো। আমি তাকে বললাম, আরবি ভাষীরা তো এভাবে বলে না, অর্থাৎ বা এর উপর দাম্মাহ না হয় বা এর নিচে কাসরা দিয়ে সবাই পড়ে থাকে। তখন উভয়ে বললেন, আরবি ভাষীও আমাদের সম্পর্কে কি? আমরা এভাবেই আমাদের ইমামদের বলতে শুনেছি। আইয়ুব আস-সাখতিয়ানি মুতাজিলিদের ব্যাপারে বলেন, এই দলের কথার মূল কেন্দ্রবিন্দু হল আসমানের উপর কিছুই নেই বলা। এই হাদিস তাবারানি তার আস-সুন্নাহ গ্রন্থে বর্ণনা করেছেন।